আচ্ছা, আজকে এই মুহূর্তে লাইভ এলাম, তার কারণ একটা কর্মসূচি যোগ্য মঞ্চের তরফ থেকে নেওয়া হয়েছে, সেটা হলো যে দিল্লিতে একটা আন্দোলন। তো সেই দিল্লি আন্দোলনের কয়েকটা বিষয় বলার জন্যে আজকে আমি লাইভে এলাম। সকলে মিলে আসার চেষ্টা করেছিলাম, কিন্তু ওদেরকে সকলকে পাইনি, আমি একাই এসছি আর কি। তো যে বিষয়গুলো বলার, যে আমরা তো ওয়েস্ট বেঙ্গলে অনেক আন্দোলন করেছি এর আগে, রিসেন্ট লাস্ট নবান্ন অভিযানও করেছি। তো এই মুহূর্তে যেটা মনে হয়েছে যে একদম শেষ মুহূর্তে এসে যেখানে রিভিউ ফাইলগুলো মানে ওঠার, লিস্টেড হওয়ার একটা সময় কিন্তু চলে এসছে। তো সেই জন্য এই মুহূর্তে আমাদের দিল্লির আন্দোলনটা প্রয়োজন। কেন প্রয়োজন? দেখুন, প্রথম কথা হলো আমাদের এই যে প্যানেলটা ক্যান্সেল হলো, সেই প্যানেলটা ক্যান্সেলের কারণ নিয়ে কিছু কথা এবং জাজমেন্ট নিয়ে কিছু কথা অবশ্যই বলা প্রয়োজন আছে। যেমন যে একটা মেরিট লিস্ট, মেরিট লিস্ট কী কী দিয়ে তৈরি হয়? মেরিট লিস্ট তৈরি হয় হচ্ছে ওএমআরের নাম্বার, একাডেমিক এবং ভাইভা। তো ওএমআর এভ্যালুয়েশন করে প্রত্যেকের একটা নাম্বার আছে, তার প্রত্যেকটা ক্যান্ডিডেটের একাডেমিক নাম্বারও ফিক্সড, একটা ফিক্সড নাম্বার আছে, প্লাস ভাইভারও একটা লিস্ট আছে এবং সেই লিস্ট কিন্তু সিবিআই উদ্ধার করেছিল এসএসসির দপ্তর থেকে। তো যে ওএমআরগুলো সিবিআই উদ্ধার করেছিল, সেই ওএমআরগুলো কিন্তু সিবিআই বারবারই বলেছিল যে two set of data are identical and their hash value are same. তাদের মত অনুযায়ী যে ওএমআরগুলো উদ্ধার করেছিল, সেই ওএমআরগুলো কিন্তু কোনো রকম ট্যাম্পারিং হয়নি, বা দুটো যে ডাটা, টু সেট অফ data কিন্তু ওরা উদ্ধার করেছিল, দুটো সেট, একটা সেট নয়, দুটো দুটো সেট। তো যেখানে আমার ওএমআর আছে, দেখুন, সে মানব কি মানব না সেটা পরের ব্যাপার, কিন্তু ছিল তো হাতের কাছে। ব্যাপারটা হলো সেইগুলোকে কেন অগ্রাহ্য করা হলো, ওএমআরগুলোকে কেন কনসিডার করা হয়নি? একটা জাজমেন্ট লিখতে গিয়ে শুরুতেই যখন এইভাবে মানে জাজমেন্টের একটা লাইন লেখা হয় যে সময়ের অভাবে এবং জটিলতা এড়াতে কেসের গভীরে না গিয়ে সংক্ষেপে মানে ওনারা হাইকোর্টের ওপরে বেস করে জাজমেন্টটা দিচ্ছেন। তো শুরুতেই তো মানে বেসিক ভুল, সেই বেসিক ভুলগুলো আছে এবং আরও কিছু ভুল যেগুলো আমাদের চোখে মনে হয়েছে সত্যি জাজমেন্টের কপিতে এগুলো আমরা মেনে নিতে পারছি না, এখনও পর্যন্ত মেনে নিতে পারিনি। যেমন ওএমআর ছিল, একাডেমিক মার্কস প্রত্যেকের ফিক্সড এবং ভাইভার যে ইন্টারভিউ লিস্ট সেটাও কিন্তু ছিল। আমার অভিযোগ কোথায়? এখানে যে অনেক অনেক দফা দুর্নীতির অভিযোগ তোলা হয়েছে, এখানে অভিযোগগুলো কোন কোন জায়গায় উঠেছে? প্রথম অভিযোগ উঠেছে ওএমআরের উপরে, যে ওএমআরের নাম্বারে মিসম্যাচ আছে। নাম্বারে কীরকম মিসম্যাচ? যে ওএমআর মার্কসগুলো ওএমআরে ছিল একরকম মার্কস, আর সার্ভারে তুলতে গিয়ে সেই মার্কস পরিবর্তন করা হয়েছে। এই হচ্ছে অভিযোগ, মানে এগুলো হচ্ছে প্রমাণিত অভিযোগ। দ্বিতীয় অভিযোগ কি? যে মানে কয়েকজনের ইন্টারভিউতে মার্কস কমানো বাড়ানো হয়েছে, কিন্তু সেই ইন্টারভিউ লিস্ট তো আমার কাছে আছে। তাহলে যেখানে একটা পরীক্ষার ওএমআর আছে, ইন্টারভিউ লিস্ট আছে এবং প্রত্যেকের একাডেমিক ফিক্সড, তাহলে সেটাকে কিভাবে পুরো সিলেকশন প্রসেসটাকে নাল অ্যান্ড ভয়েড করা যায়? এবং এই যে একটা কথা যে রুট লেভেল থেকে দুর্নীতি হয়েছে, একটা এক্সামের রুট লেভেল থেকে দুর্নীতি আমরা কীভাবে মানে কখন বলতে পারি রুট লেভেল থেকে দুর্নীতি হয়েছে? যে সেই সিলেকশন প্রসেসে কিন্তু কোনো মাস চিটিং হয়নি, ইভেন কোনো এক্সাম সেন্টার নিয়ে কিন্তু কোনো থানা এফআইআরও হয়নি যে অমুক সেন্টারে দুর্নীতি হয়েছে বা ওখান থেকে কোশ্চেন লিক হয়েছে বা ওখানে মানে মানে গণটোকাটুকি হয়েছে। কোনো এক্সাম সেন্টার নিয়ে কোনো অভিযোগই ছিল না, কোনো এক্সাম সেন্টার নিয়ে অভিযোগ নেই, কোনো কোশ্চেন লিক হয়নি এবং ইভেন কোনো মাস চিটিংও হয়নি। রুট লেভেল থেকে লেখা হচ্ছে যে রুট লেভেল থেকে মানে করাপশান হয়েছে, এটা কিভাবে লেখা যায়? রুট লেভেল থেকে করাপশান হয়েছে এটা কীভাবে লেখা যায়? তো এত কিছুর পরে ওনারা কিন্তু জাজমেন্ট কপিতে লিখে দিলেন যে রুট লেভেল থেকেই করাপশানটা হয়েছে। তো এগুলো না মানে জাজমেন্টে জাস্ট এই লেখাগুলো না মেনে নেওয়া যায় না। মানে সত্যিই জাজমেন্ট নিয়ে আমাদের মুখ খোলার প্রয়োজন আছে এবং জাজমেন্টটাকে যে কেন আমরা মানছি না, কেন যে ভুল, সেগুলো নিয়ে কিন্তু আন্দোলনের প্রয়োজনও আছে।
তাহলে যেখানে ওএমআর ছিল সেখানে যদি আমার দুর্নীতি হয়েই থাকে নাম্বার ভুলভাল টোকার দরুন, তাহলে সেই ওএমআরগুলোকে পুনরায় ওনারা রিপ্যানেলিং টোটাল সিলেকশন প্রসেসটাকে নাল অ্যান্ড ভয়েড করার, এখানে কিন্তু কোনো রুট লেভেল থেকে করাপশান হয়ইনি। বেসিক্যালি যাবতীয় করাপশানের সূত্রপাত যখন সার্ভারে মার্কস তোলা হয় সেই জায়গা থেকে। তো এই জায়গাগুলো আমাদের ইভেন আরও একটা অবজারভেশন সুপ্রিম কোর্টের আছে, যেটা 2019 সালের, তো যেটা বলছিলাম, 2019 সালে এই সুপ্রিম কোর্টে একটা কেস হয়েছিল Enforcement Director versus P Chidambaram. সেখানে সুপ্রিম কোর্টের নিজেরই একটা অবজারভেশন ছিল যে কোনো ইনভেস্টিগেটিং এজেন্সির কোনো রিপোর্টকে সুপ্রিম কোর্ট প্রভাবিত করতে পারে না বা সেই রিপোর্টকে অগ্রাহ্য করতে পারে না। তাহলে আমাদের ক্ষেত্রে সিবিআইয়ের তো একটা ইনভেস্টিগেশন, সিবিআই ইনভেস্টিগেশনের তো একটা ফ্যাক্টস অ্যান্ড ফাইন্ডিং ছিল, সেই সিবিআই সেই ফ্যাক্টস অ্যান্ড ফাইন্ডিংকে কোনো ক্ষেত্রেই কেন মানা হয়নি? যে তারা জাজের সামনে, দুই অনারেবল জাজের সামনে বারবার কোর্টে দাঁড়িয়ে বলল যে ডেটা অথেন্টিক, ডেটা অথেন্টিক, এবং এটাও বললো two sets of data are identical and their hash value are also matched. তাহলে এই কথাগুলো কেন কনসিডার করা হয়নি? এগুলো তো মানে করা উচিত ছিল। ইভেন তাদের কথা, একটা নিরপেক্ষ সংস্থা তাদের কথা অগ্রাহ্য তো করলোই, তার উপরে মানে বাইরে একটা ন্যারেটিভ যেটা ইন্টেনশনালি ছড়ানো হয় যে এসএসসি তথ্য দিতে পারেনি বলে প্যানেলটা ক্যান্সেল হয়েছে। কিন্তু আমার কথা হলো, যেখানে একটা investigating agency, neutral investigating agency সে ইনভেস্টিগেট করছে, তার একটা স্বচ্ছ রিপোর্ট আছে, সেই রিপোর্টটার বেশি গুরুত্ব নাকি যে একটা মানে করাপ্টেড ইনস্টিটিউট যার উপরে মানে করাপশানের বোঝা, মারাত্মক একটা মানে করাপশানের দায় যার উপরে আছে, তার তথ্যটা বেশি অথেন্টিক। তো এক্ষেত্রে এটা কখনোই মানে এটা একটা ভুল বা একটা ন্যারেটিভ যে এসএসসি তথ্য দিতে পারেনি বলে পুরো প্যানেল ক্যান্সেল হয়েছে। কারণ যে সংস্থা চোর, তার দেওয়া তথ্যের উপরে কেন বেস করা, মানে বেস করে সেগ্রিগেট হবে? তাহলে একটা নিউট্রাল ইনভেস্টিগেটিং এজেন্সির ফ্যাক্টস অ্যান্ড ফাইন্ডিংকে অবশ্যই সুপ্রিম কোর্টের মানা উচিত ছিল, যেটা সুপ্রিম কোর্ট কিন্তু মানেনি। তো এই সমস্ত বিষয়গুলো, এগুলো কিন্তু সত্যিই আমাদের কাছে অবাক লেগেছে জাজমেন্টে। এই জাজমেন্ট কিন্তু সত্যি অন্যরকম হওয়ার কথা ছিল। যদি খুব খারাপ হতো তাহলে কিন্তু রিপ্যানেলিংটা হতে পারতো, কারণ এখানে ওএমআরটা আছে। এটা কিন্তু সেই মানে 100 দিনের, মানে 100 দিনের কোনো প্রকল্প না, যেটা 100 দিনের প্রকল্পের কোনো কাজ না, যে চাকরিটা গেলে যে কাজটা না পেলে কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে এটা মানে চাকরির ব্যাপার, জীবন জীবিকার ব্যাপার, সেই 26,000-এর জীবন জীবিকার ব্যাপার। সেখানে এই ওএমআরটাকে কিন্তু ওনারা যে করে হোক দরকার হয় ল্যাবে গিয়ে টেস্ট করিয়ে ভেরিফাই করিয়ে ওই ওএমআরটাকে দিয়েই কিন্তু পরবর্তীকালে আবার নতুন করে প্যানেল তৈরি করতে পারতেন রিটেন থেকে। নতুন করে যদি আমার একাডেমিক নিয়ে প্রবলেম থাকে আমি একাডেমিক চেক করব, সে অপশানও ছিল। যদি ইন্টারভিউ নিয়ে অভিযোগ থাকে তাহলে ইন্টারভিউ বাদ দিয়ে নতুন করে ইন্টারভিউ নেব, কিন্তু তার জন্য পুরো সিলেকশন প্রসেসটাকে কিন্তু বাদ দেওয়া এইভাবে যায় না। এটা পুরোপুরি আমাদের কাছে মনে হয়েছে পুরোটাই অনৈতিক। এবং সিবিআই ডাটাটাকে যে মানেনি তা তো নয়, সিবিআই ডাটাটাকে তো মানে মেনেছে। আপনি যে সিবিআই ডাটা ধরে বলতে পারছেন ওটা চোর, ওরা অন্যায় করেছে, তাহলে সেই ডাটাটা বাকিদের ক্ষেত্রে আপনি বলতে পারছেন না কেন যে বাকিদের যে মার্কসগুলো আছে সেগুলো ঠিক? আপনি যেটা ভুল সেটা ভুল বলতে পারছেন, কিন্তু বাকিটাকে ঠিক বলতে পারছেন না। এটা কি দ্বিচারিতা নয়? তো আমাদের কাছে এগুলো সত্যিই কোর্টের দ্বিচারিতা বলে মনে হয়েছে। এবং অনেক কিছু ছিল যেগুলোকে পুরোপুরি অগ্রাহ্য করা হয়েছে, অনেক ব্যাপার ছিল যেগুলো কিন্তু এই জাজমেন্টে পুরোপুরি অগ্রাহ্য করা হয়েছে, যেগুলো বেসিক্যালি আমাদের চোখে মনে হয়েছে এই জাজমেন্টটা সত্যিই মেনে নেওয়া যায় না। তো এই জাজমেন্টটাকে, এই একটা ভুল, একটা মিথ্যা ভিতের ওপরে দাঁড়িয়ে একটা জাজমেন্ট, সেই জাজমেন্টটাকে আমরা কোনো রকমভাবে মানুষের মানে চোখের সামনে বা মানে জনসমক্ষে নিয়ে আসবো না। একটা ভুল কি মানে একটা ভুল যেটা সেটা কি দীর্ঘদিন সুপ্রিম কোর্টের পক্ষেও কি মানে সত্যি এটা আমার মনে হয় যে সুপ্রিম কোর্টের পক্ষেও কিন্তু এই ভুল জাজমেন্টটা বেশি দিন বয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। কারণ এটা নিয়ে যখন মানুষ জানবে যে এই সিলেকশন প্রসেস এই হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও এই জিনিসগুলো লেখা হয়েছে এবং পুরো প্যানেলটা ক্যান্সেল হয়েছে, তখন কিন্তু মানুষই কোর্টের উপরে, বিচার ব্যবস্থার উপরে ভুল ভাববে যখন পুরোপুরি কেসটা জানবে। অ্যাকচুয়ালি ওনারা একটা জাজমেন্ট দিয়ে দিলেন এবং পুরো প্যানেলটা ক্যান্সেল করলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে দুই জাজ, ওই দুই জাজ এই জাজমেন্টটা দিয়েছেন, ওরা পুরো কেসটা জানেনই নি ভালো করে, এবং ওরা জানার চেষ্টাও করেননি এবং জানেনও নি। ইভেন আমাদের তো কোথাও না কোথাও মনে হয়েছে ওনারা আগে প্রিডিটারমাইন্ড হয়েছিলেন যে আমাকে প্যানেলটা ক্যান্সেল করতে হবে, সেই প্যানেল ক্যান্সেল করতে হবে, সেটা মাথায় ধরে নিয়ে ওনারা কিন্তু শুনতে বসেছিলেন, হিয়ারিংয়ে বসেছিলেন। তা না হলে কখনো হিয়ারিংয়ে ওইরকম বিতর্কিত মন্তব্য উঠে আসে না। একটা মানে মানে প্রসিডিংস চলাকালীন যেখানে আর্গুমেন্ট চলছে, কি হয়েছে কি না হয়েছে তখনও তো ডিটেলস খোলসা হয়নি, সবে মাত্র 1 ঘন্টা হিয়ারিং হয়েছে। ওনারা যে সব কিছু জানেন তা তো না, তাহলে আর্গুমেন্টের মাধ্যমে তো ওনারা জানবেন। তাহলে সে আর্গুমেন্ট চলাকালীন শুরুতে 1 ঘন্টার মধ্যে ওনাদের মধ্যে একজন একজন একটা মন্তব্য করছেন যে ডাল মে কুচ কালা হ্যায় আর পুরা ডাল কালা হ্যায়, এই ধরনের মানে কথাবার্তা একজন চিফ জাস্টিসের মুখ থেকে সত্যি আনএক্সপেক্টেড। তো সেদিক থেকে মনে হয় আমাদের সত্যিই জাজমেন্টটা নিয়ে মুখ খোলার প্রয়োজন আছে এবং এই জাজমেন্ট নিয়ে জনসমক্ষে, এই জাজমেন্টটাকে জনসমক্ষে নিয়ে আসার প্রয়োজন আছে এবং তার জন্য বেস্ট টাইম হচ্ছে এটাই। তো এই সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখে আমরা যে মানে পরিকল্পনাটা নিয়েছিলাম যে সত্যিই যদি এটা করা যেত যে আমাদের সমস্ত পিটিশনাররা যদি অ্যাক্টিভ হয়ে বা আমাদের যারা পিটিশনার বলবো না, এখানে কোনো পিটিশনারের বিষয় নেই, এটা হচ্ছে চাকরি হারার ব্যাপার, এটা কোনো পার্টিকুলার সংগঠনের ব্যাপার না, এটা কোনো দলের ব্যাপার না, এটা কোনো এর ব্যাপার না, এটা হচ্ছে পুরোপুরি 2016 সালে যারা চাকরি হারা তাদের সকলের উদ্দেশ্যে এটাই যে আমরা কোথাও না কোথাও যদি একটা লং মার্চ বা কোথাও না কোথাও যদি একটা মানে বড় আন্দোলন দিল্লিমুখী আন্দোলন করতে পারি, সেটা কিন্তু আমাদের জন্য পজিটিভ। এবং এই জাজমেন্টটা সত্যি জনসমক্ষে নিয়ে আসা প্রয়োজন এবং এটা নিয়ে সমাজ মাধ্যমে সত্যি সমালোচনা হওয়া প্রয়োজন যে এত বড় একটা ভুল সুপ্রিম কোর্টের হাত দিয়ে কীভাবে হয়। এটা নিয়ে কিন্তু বার কাউন্সিলেও আমাদের কাছে খবর আছে, আমরা পরে শুনেছিলাম যে সুপ্রিম কোর্টের বার কাউন্সিলেও কিন্তু এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে যে যেখানে সব কিছুই ছিল চোখের সামনে, এত কিছু কেন মানে কী করে অগ্রাহ্য করা যায়। একটা ওএমআর যেখানে দুটো সেট, ওএমআরের দুটো সেট যেখানে আছে, সেখানে সে ওএমআরটাকে কেন অথেন্টিক ধরা যায়নি, কেন 65B-কে পুরোপুরি উড়িয়ে দেওয়া হচ্ছে যে এখানে 65B-কে গ্রাহ্য করবো না। আরে বাবা, কেন গ্রাহ্য করবো না? বিচার কার জন্যে? বিচার আমার জন্যে, বিচার আমাদের জন্য, সাধারণ মানুষের বিচারের জন্যে হচ্ছে বিচার ব্যবস্থা। তাহলে আমাদের মতো সাধারণ মানুষের বিচার ব্যবস্থা যদি পাইয়ে দেওয়ার সময় তার কাছে না থাকে, তাহলে সেরকম বিচার ব্যবস্থার থাকার কি দরকার? যার হাতে সময় নেই, 26,000-এর জীবন জীবিকার ব্যাপার নিয়ে যার শোনার সময় নেই, তাহলে সেই বিচার ব্যবস্থা নিয়ে আমি প্রশ্ন তুলব না? উনি লিখছেন যে আমি মানে জাজমেন্ট কপিতে এটা কখনো লেখা যায় যে সময় নেই, অযথা মানে জটিলতা এড়ানোর জন্য কেসের মানে গভীরে যাব না, এ আবার কীরকম ব্যাপার? এইগুলো তো আনএক্সপেক্টেড, এটা তো যেমন তেমন ব্যাপার না। একটু আগেই বলছিলাম, এটা তো 100 দিনের কাজে, 100 দিনের প্রকল্পের কাজ নয় যে এবছরটা কাজ না পেলে পরের বছর আবার 100 দিনের প্রকল্পের কাজ পাবে। এটা হচ্ছে 26,000-এর চাকরির ব্যাপার। তাহলে এত কিছুর পরেও আমাদের মনে হয়, আমাদের বেসিক্যালি মনে হয়েছে, সবারই অনেকেরই এখানে মানে মনে হওয়ার কথা যে সত্যি এটা জনসমক্ষে এটা নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা হওয়া প্রয়োজন এবং এগুলোকে জনসমক্ষে নিয়ে আসার প্রয়োজন। সেক্ষেত্রে আমরা যদি এইটাকে ছড়াতে গেলে এবং মানুষের মধ্যে কিউরিওসিটি যে কী হয়েছে ওটা, এই মানুষের মধ্যে মানে কিউরিওসিটিটা তৈরি করতে হবে যে এত এত কেন আন্দোলন হচ্ছে, ওরা কেন রাস্তায় নামছে, ওরা কেন লং মার্চ করছে, বা ওরা কেন এইভাবে মানে দিনের পর দিন রাতের পর রাত মানে কেন কেন আন্দোলন করছে, কেন পরিশ্রম করছে। এই প্রশ্নটা যখন মানুষের মনে আসবে তখন মানুষ জানতে চাইবে যে ব্যাপারটা আদৌ কী হলো একটু দেখি। আর এই ব্যাপারটা যখন দেখবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি কোনো মানে বিচক্ষণ জাজ পরবর্তীতে কোনো দিন, যদি কোনো দিন পুরো কেসটাকে কোনো দিন সত্যিই জানার চেষ্টা করে এবং সত্যিই জানে যে পুরো ব্যাপারটা কি, মানে মানে শুরু থেকে শেষ পর্যন্ত, আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এই কেসটা কিন্তু সেদিন আমরা জিতব। যদি কেউ সত্যিই কোনো মানে মানে সুস্থ মস্তিষ্কের এবং ঠান্ডা মাথার কোনো জাজ যদি এই কেসটাকে সময় নিয়ে স্টাডি করে, তাহলে এই জাজমেন্ট কিন্তু সত্যিই পরিবর্তন হতে বাধ্য।
তো সেদিক থেকে দেখতে গেলে যে দিল্লি আন্দোলনের যে কর্মসূচিটা ডাক দেওয়া, যে যেই দিক না কেন, সে যোগ্য মঞ্চ দিক, অন্য মঞ্চ দিক, যে কোনো মঞ্চ দিক না কেন, যেই দিক না কেন, সেখানে আমি অ্যাজ এ একজন মানে সাধারণ চাকরিহারা হিসেবে আমার কিন্তু সমর্থন তার প্রতি থাকবে। তার কারণ এটা কিন্তু সত্যিই আমাদের এই মুহূর্তে এই রিভিউ অ্যাকসেপ্টের জন্যে বা এই জাজমেন্ট পরিবর্তনের জন্য কিন্তু খুবই প্রয়োজন। তো এক্ষেত্রে আমার মনে হয় যে সময় কিন্তু আর বেশি নেই। 31শে ডিসেম্বর অবধি আমার হাতে কিন্তু আমাদের মানে লাইফ লাইন কিন্তু 31শে ডিসেম্বর। তো এই এত বড় একটা আমাদের মানে জীবন জীবিকার ব্যাপার, এই জন্য আমরা 2-4 দিন সময় কি ব্যয় করতে পারবো না? কত সময় তো এখানকার আন্দোলনে, সেখানকার আন্দোলনে, বা এখানে যাচ্ছি সেখানে যাচ্ছি, এসএসসির সামনে যাচ্ছি, বিকাশ ভবনের দিকে যাচ্ছি, কখনো কখনো বর্ধমান যাচ্ছি, কখনো জলপাইগুড়ি যাচ্ছি, কখনো শিলিগুড়ি যাচ্ছি। তো এত জায়গায় এত সময় ব্যয় করতে পারছি, এত বড় একটা আন্দোলন, এত বড় একটা কর্মসূচি, সেখানে আমার মনে হয় সবারই 2-4 দিন করে সময় দিয়ে এই বড় কর্মসূচিটাকে সত্যিই মানে সাফল্যমণ্ডিত করা উচিত। এবং এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় এর একটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু রিভিউতে যদি কোনো আন্দোলনের পজিটিভ ইম্প্যাক্ট পড়ে থাকে, তাহলে এই দিল্লি পর্যন্ত যদি লং মার্চ করা যায়, তার মতো পজিটিভ ইম্প্যাক্ট আর কোনো আন্দোলনে পড়বে না। আর সত্যি বলতে আন্দোলন যদি করতে হয় তাহলে এই একটাই আন্দোলন যেখান থেকে কিছু পাওয়ার আছে, বাকি কোনো আন্দোলনের কোনো কিছু পাওয়ার নেই। আমি বেসিক্যালি একটা জিনিস বুঝেছি, আমি ব্যক্তিগতভাবে রিয়েলাইজ করেছি যে এইখানে আন্দোলন করে, এই নবান্নের আন্দোলন করে এই সরকারের কাছ থেকে কিছু পাওয়া যাবে না, এরা কিছু দেবে না, এরা পুরো একদম অন্ধের মতো নির্লজ্জের মতো চোখ কান বুজিয়ে নিয়েছে, এরা কিছু করবেই না। এরা কিছু করার হলে সেদিনই করতো, প্রথম দিনই করতো। এরা আমার প্রথম থেকেই আমাদের নিয়ে ভাবেইনি, ভাবলে আজ এই সর্বনাশটা হতো না। আজকে মিরর ইমেজটা কেন ছিল না? আপনার কি সত্যিই মনে হয় যে Subiresh Bhattacharya mirror image delete করেছিল? সম্পূর্ণ ভুল। এই মিরর ইমেজ কীভাবে ডিলিট হয়েছে, কারা কারা প্রভাবিত করেছে, সেসব আমাদের কাছে এখন দিনের আলোর মতো পরিষ্কার যে কীভাবে মিরর ইমেজটা উধাও হয়েছে। পুরো একটা মানে ইনস্টিটিউশনাল কনস্পিরেসিতেই কিন্তু আমরা আজকে ডুবেছি। তো সেখানে এদের কাছ থেকে আর কিছু পাওয়ার নেই, যেটুকু এখন বিচার ব্যবস্থা থেকে যদি কিছু পাওয়া যায় সেটাই ভরসা। তো সেই মানে সেই বিচার ব্যবস্থা থেকে যদি কিছু সবাই দেখুন, লং মার্চ করতে গেলে সবাইকে কিন্তু এগিয়ে আসতে হবে। একটা এত বড় একটা কর্মসূচি, সেখানে সবাই যদি এগিয়ে নিয়ে আসে, কয়েকজনের পক্ষে কিন্তু এটা সম্ভব না। তো সবার যদি নিজের জীবন জীবিকা বা নিজের চাকরির কথা যদি সবার সত্যিই মাথায় থেকে থাকে, তাহলে সবাইকেই অন্তত এখানে পার্টিসিপেট করা উচিত। অ্যাটলিস্ট আমরা যদি 15,000 দাবি করে থাকি যে আমরা 19,000 যোগ্য, তার মধ্যে অ্যাটলিস্ট 10,000কে কিন্তু এগিয়ে আসা উচিত। অনেকের অনেক শারীরিক প্রতিবন্ধকতা আছে, সে কিছু জনের কথা ছেড়েই দিলাম, কিন্তু মানে বাকিরা তো সুস্থ স্বাভাবিক আছে। তো তারা যদি একটু পার্টিসিপেট করে এই প্রোগ্রামটা যদি একটু মানে মানে কর্মসূচিটাকে যদি ঠিকঠাকভাবে পালন করা যায়, তাহলে কিন্তু এর একটা গুরুত্ব আছে। আর বাকি কোনো আন্দোলনের আমি ব্যক্তিগতভাবে মনে করি এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল বাকি কোনো আন্দোলনের কোনো মূল্য নেই। তো রাত হয়ে গেছে, বেশি কথা বলবো না।
দেখবেন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে একটা করে গুগল ফর্ম গেছে, সেখানে সবার প্রত্যেকটা জেলা থেকে নাম চাওয়া হয়েছে। আশা করব যে সব জেলা থেকে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম পার্টিসিপেন্ট সেখানে অংশগ্রহণ করার একটা এ রাখবে, তারা সেখানে নাম দেবে, এটুকুই আশা রাখি। আর বাকি কিছু বলার নেই। আর বাকি অনেক বিতর্ক চলছে দেখলাম সারাদিন, 16 পরীক্ষা দেবো না 25 পরীক্ষা দেবো না 18 পরীক্ষা দেবো না 22 পরীক্ষা দেবো। আমাদের দাবি কি পরীক্ষা দেওয়া নাকি আমার রিভিউ থেকে বেঁচে ফেরা? আমাদের কোনটা দাবি? মানে আমরা কি চাইছি সত্যি পরীক্ষা দেবো এবং 16 হলে পরীক্ষা দেবো, বা কেউ চাইছি 25 হলে পরীক্ষা দেবো? পরীক্ষা আশা করি কেউ দিতে চাইছে না। শুধু অযথা নিজেদের মধ্যে তর্ক আর বিভেদ করে কোনো লাভ নেই যে এই হলে ভালো হতো, সেই হলে ভালো হতো। কে চাইছে পরীক্ষা দিতে? কেউই চাইছে না। আমি ব্যক্তিগতভাবে পরীক্ষা দিতে চাইছি না। তো সুতরাং গেজেটটা কী পরীক্ষা হলো আমার দেখার দরকার নেই। আমার এই মুহূর্তে কাজ হলো যে রিভিউ থেকে কীভাবে বেঁচে ফেরা যায়, রিভিউ থেকে কীভাবে বাঁচবো। তো সেই রিভিউয়ের কথা মাথায় রেখে যদি এই দিল্লি পর্যন্ত লং মার্চ যদি করা যায়, আমার মনে হয় সেটা রিভিউ অ্যাকসেপ্টেন্সের জন্য সত্যিই ভালো হবে। কারণ আন্দোলন করে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়। যে এই জাজমেন্ট, এই বা বিচার ব্যবস্থা তখনই ভাববে যখন আমরা এই বড় কোনো কর্মসূচি করব, তখন ওরাও ভাববে যে সত্যি এত বড় কিছু একটা যখন হচ্ছে তখন দেখি ব্যাপারটা কি হয়েছে, ওনাদেরও মনে হবে। এখন যাদের কাছে রিভিউটা যাবে তাদেরও মনে হবে যে না সত্যি ব্যাপারটা একটু দেখি যে কী হয়েছে, যে দেখার প্রয়োজন আর সত্যি খতিয়ে দেখার প্রয়োজন আছে কিনা জাজমেন্টটা। আর এটাও মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি কোনো জাজ এই জাজমেন্টটাকে খতিয়ে দেখে বা এই পুরো কেসটাকে ভালো করে জানে, তাহলে এই জাজমেন্টটা সত্যিই পরিবর্তন হবে। এবং আজকে না হলে একদিন না একদিন এই কেস যতদিন চলবে, যদি কোনো বিচক্ষণ জাজের কাছে যায়, সেদিন কিন্তু এই জাজমেন্ট পরিবর্তন হবে। তো সব কথা মাথায় রেখে দেখবেন যদি এই কর্মসূচিটা যদি ঠিকঠাকভাবে পালন করা যায়, তো সত্যি আমার মনে হয় যে আমাদের জন্য খুবই ভালো হবে। ব্যাস, রাত অনেক হয়েছে, আর বেশি কথা বলবো না। সবাইকে শুভরাত্রি।